গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফাইনালি আজকে থাম্বনেল টাইটেল নিশ্চয়ই তোমরা দেখেছো আজকের ভিডিও আমি কী নিয়ে করছি। তো আজ হচ্ছে নীল ষষ্ঠীর ব্রত। নীল ষষ্ঠীর ব্রতের শুভেচ্ছা আমি প্রত্যেককে জানাই। তো আশা করছি কম বেশি তোমরা কিন্তু এই মানে ব্রতটা কিন্তু পালন করছো। তো আমিও ব্রতটা পালন করছি, প্রায় পাঁচ ছয় বছর এই ব্রত আমি করছি। তো আগের বছর কিন্তু আমি মন্দিরে যেতে পারিনি, আমার একটা অপারেশান হয়েছিল, গল ব্লাডারের স্টোনের অপারেশান হয়েছিল, সেই কারণে আমি মন্দিরে যেতে পারিনি। আর দেখতে পাচ্ছ ফাইনালি সমস্ত কিছু কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। এখানে এখন গাঁথবো হচ্ছে ফুলের মালাগুলো আমি গেঁথে নেব, যেহেতু আমাদের ফ্রিজ নেই। তো আগের দিনে একজনদের মানে পাশের বাড়ি একজন দিদিভাইদের ফ্রিজে আমি আকন্দ ফুল রেখে এসেছি, ওটা নিয়ে আসবো। তো ফাইনালি নিয়ে চলে এসেছি। আর এখন মালাটা আমি গেঁথে নেব। তো এইখানে এটা আমি কিনে নিয়ে এসেছি, এটা হচ্ছে পনেরো টাকা নিয়েছে এক পিসের দাম। আর এটা বাড়িতে বানিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মালাটা হয়েছে। তো বাড়িতে বানিয়ে নিয়েছি। আর তো তোমরা কয়েক কয়েকজন আমাকে কমেন্ট করেছো, আজ একটা করে রিপ্লাই দেবো। শরীরটা সেরকম পরিমাণ ভালো নেই, তবুও তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে চলে এসেছি। আর এটাও আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে, এটা নিয়েছে দশ টাকা। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু বাড়ির ঠাকুরকে আগে জল দেবো, তারপর যাব মন্দিরে। যেহেতু আমি আগের বছর মন্দিরে যেতে পারিনি, তাই এই বছর কিন্তু আমি মন্দিরে যাব। আমি একা যাব না, আমার মেয়ে যাবে। প্লাস আমি যে কারখানায় কাজ করি ওখান থেকেও কিন্তু কাকিমা প্লাস বৌদি এরা সবাই যাবে। তো যাই হোক, আমার ভীষণ আনন্দ লাগে আজকের দিনটা। তো যতটুকু পারবো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সঙ্গে থেকো, প্লাস ভিডিওটা পুরো দেখো, আশা করছি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে গ্রামের মন্দির সেরকম হাইফাই কোনো মন্দির নয়, ছোটোখাটো মন্দির। তো সত্যি কথা বলতে ছোটো থেকে একটা প্রবাদ শুনে এসেছি যে মন থাকে যদি চাঙ্গা, ঘরে বসেই গঙ্গা। তো ফাইনালি কথা বলতে বলতে মালা গাঁথা কমপ্লিট করে স্নান করে এই সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তোমাদের দাদাভাই সব কিছু আগের দিন এনে রেখেছে। এখানে আছে পাঁচ রকমের ফল, বাতাসা, ধূপ, বাতি, মানে যেগুলো লাগে। তো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি আলাদা ফুল নিয়েছি, বেলপাতা নিয়েছি, আর যেগুলো মালা গেঁথেছি সেটাও আমি নিয়েছি। আর এ এছাড়াও যেহেতু অনেকটা দূরে আমি হাঁটা পথ যাব, সেহেতু আমি একটা বাটি করে ঘি এবং মধু আর চন্দনটা একদম মিশিয়ে নিয়েছি, ওটা গিয়ে ওখানে মাখিয়ে দেবো। আর বাড়িতে দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। একটা রুম ভীষণ কষ্ট করে আমাদের মানে দিন কাটাতে হয়, দেখতে পাচ্ছ। তাই এই যে পিছন দিকে দেখছো আমি পুজো করে নিয়েছি। আর আমাকে যে বৌদি মানে বৌদির সঙ্গে যাব, বৌদি ডাকতে চলে এসেছে, সেই কারণে ভীষণ তাড়াহুড়ো করছি আর কি। এতটা পথ হেঁটে যাব, প্রচণ্ড পরিমাণ রোদ্দুর। আর সত্যি কথা বলতে আমি কিন্তু জুতো পায়ে দিই না, যতটা পরিমাণ রোদ্দুর হোক না কেন। আজকের দিনে যারা সন্ন্যাস করেছে, মানে সন্ন্যাসীরা এতটা পরিমাণ কষ্ট করবে, আর আমরা এটুকু পারবো না। তো ফাইনালি কথা বলতে বলতে কিন্তু মন্দিরে পৌঁছে গেছি। এখনও ব্রাহ্মণের মানে ঠাকুরমশাইয়ের কোনো পাত্তা নেই। এখন বাজে হচ্ছে দুটো। তো যাই হোক, তোমরা আমাকে একজন কমেন্ট করেছো, জয়িতা জয়িতা সেন, আপনি আমাকে কমেন্ট করেছেন যে যদি ঠিকানাটা দেওয়া যেত তাহলে খুবই ভালো হতো। তো সত্যি কথা বলতে বিশ্বাস করবে কি না আমি জানি না, আমি কিন্তু কখনও কলিকাতা প্লাস দত্তপুকুর, চাকদহ, বারাসাত কখনও কিন্তু আমি যাইনি। তো আমি ঠিক করে ঠিকানাটা দিতে পারছি না, কারণ যেই দাদাভাই কাজ আমাদের দেয় সেই দাদাভাইয়ের মুখে শুধুমাত্র জায়গাগুলোর আমি নাম শুনেছি। ওখানে গেলে অ্যাভেলেবেল কাজ, এই কাজ পাওয়া যায় আমি এটুকু শুনেছি, কিন্তু আমি কিন্তু ঠিকানাটা পুরো দিতে পারলাম না, আমি ঠিক ঠিকানাটা জানি না। তো সত্যি কথা বলতে বন্ধুরা, সৎ লোকের শত্রু বেশি আর অসৎ লোকের বন্ধু বেশি। এই আজকে ব্রত করে বলছি যে আমি কিন্তু সবসময় ভিডিওতে সত্যি কথা বলার চেষ্টা করি, কারণ আমি মিথ্যে মানে মিথ্যে কথায় ফাঁসিয়ে আমি কোনো রকম কোনো বন্ধু কিন্তু চাই না। যদি এইভাবে মিথ্যে কথায় মানে বলতাম তাহলে আমার এর আগেই কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যেত। সত্যি কথা বলতে আমি সত্যি কথা বলি বলে আমার সমস্ত বন্ধু আমার চ্যানেল ছেড়ে চলে যায়। তো এই যে মহাদেবের মন্দিরে বসে বলছি, যদি আমি সত্যি কথা বলে থাকি আর মন থেকে আমার ঈশ্বরকে ভক্তি করে ডেকে থাকি, একদিন না একদিন আমি সাকসেস আমি পাবই, মানে সফলতা আমার আসবেই, এটুকু আমি বলতে পারি, এটুকু আমার বিশ্বাস। এই যে একটা কথা বললাম, সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের বন্ধু বেশি, প্লিজ আপনি কিছু মনে করবেন না, আমাকে অনেকেই কিন্তু বিশ্বাস করছে না, সেই অনুযায়ী আমি কথাটা বললাম। এই যে আমি সত্যি কথা বলি, এই যে আমি ঠিকানাটা জানি না, এই যে আমি কর্মচারী, সাধারণ কর্মচারী, কীভাবে কাজ দেব, এসব যে বলি, সবাই ভাবে ন্যাকামি, আমি মিথ্যা কথা বলছি। তো এই তো মন্দিরে বসে বলছি সত্যি কথা বলতে, আমি কোনো দিন মালিকের সঙ্গে কোনো রকম কোনো কথা বলি না। মালিকের সঙ্গে আমাদের কিসের সম্পর্ক, আমরা সাধারণ কর্মচারী। তো ফাইনালি কথা বলতে বলতে কিন্তু এখানে এক এক করে সবাই জল ঢেলে নিচ্ছে। ঠাকুরমশাই এসেছেন প্রায় আড়াইটা বাজে। তো যারা আগে লাইন দিয়েছিল তারা আগে ঢালছে, এরপর আমরা ঢালবো। তো আমি আর মেয়ে যখন একসাথে বসবো তখন তো আর সেরকমভাবে কিছু শেয়ার করতে পারবো না। তাই এই যে দিদিভাইগুলো ঢালছে, আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে আমাদের গ্রামে, পাশের গ্রামে জলটা ঢালানো হয়। তো এটা দিনের বেলা হয়ে যাচ্ছে, আর রাত্রিরে কিন্তু সন্ন্যাসীরা জল ঢালবে। সেই জন্য আমাদের গ্রামে মানে পাশের যে গ্রামে আমরা দুপুরে জলটা ঢেলে নিই, কারণ মেয়েরা মানে যারা সন্ন্যাস করছে না তারা এইভাবে দুপুরে জলটা কিন্তু ঢেলে নেয়। তো যাই হোক দিদিভাই, আপনি আরেকটা কমেন্ট করেছেন, তো আপনি বাড়িতে বসে কাজ করছেন, খুব ভালো, স্বনির্ভর হতে হবে অবশ্যই। তবু বলছি যে যেসব মেয়েরা কাজ করতে চাইছে তাদের জন্য একটু মানে হেল্প করতে বলছেন। তো যাই হোক, আপনার এই কথাটা আমার ভীষণ ভালো লেগেছে। সত্যি কথা বলতে একটা মূল্যবান কমেন্ট আপনি কিন্তু আমার জন্য রেখেছেন। দিদিভাই, আপনাকে আমি একটা কথাই বলতে চাই আজকে মন্দিরে বসে, মহাদেবের মন্দিরে বসে, মহাদেবের কৃপায় প্রত্যেকটা মানুষ কাজ পাক, প্রত্যেকটা মানুষ দীর্ঘজীবী হোক, সুস্থ থাক, এটুকু আমি মন থেকে কামনা করব। সত্যি কথা বলতে আমি যখন কোনো দেবতার কাছে কিছু চাইতে যাই, সবথেকে আগে আমার কোনটা মনে পড়ে জানো তো? এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো প্রভু। তো আজও সেই কথা বলবো মহাদেবকে যে জগৎ সংসারের সমস্ত অভাব তুমি পূর্ণ করো, সবাইকে সুস্থ এবং দীর্ঘজীবী করো। তো আমি একটা কথা বলি দিদিভাই, সাধারণ কর্মচারী আমি, আমার জায়গায় যদি আপনি থাকতেন আপনি কি করতেন? প্রায় আমি ভিডিও করছি তিন বছর, মিথ্যা কথা এতটুকু বলবো না, তিন বছর আমি এই চ্যানেলটাকে চালিয়ে যাচ্ছি শুধুমাত্র একটু সফলতা পাওয়ার জন্য। আমাদের একটা মন্দির আছে, কালী মন্দির, ওটাকে আমি মানে নিজের ইনকামে এত তো মানে ইউটিউবাররা কী না করছে, বাইক, বাড়ি সব করছে। তো আমার এটুকু মানে এই মন্দিরে বসে বলছি যে আমার এটুকু আশা যে মা কালীর মন্দিরটা আমি একটু ছাদ ঢেলে দেবো, কারণ যেহেতু টালির ছাউনি, মায়ের গায়ে প্রচণ্ড পরিমাণ জল পড়ে, আর সেই জল মানে মাটির গা, মানে যেহেতু মা মাটির, সমস্ত মাটি ধুয়ে যায়। তো আমি একটা মেয়ে হয়ে সেই জন্যই ভিডিও করি। তো আজকে মহাদেবের ব্রত করে মিথ্যা কথা বলবো না। আর দেখতে পাচ্ছ ফাইনালি এখানে অনেকটা পরিমাণ ভিড়, আজকে ঠিক করে তোমাদের সঙ্গে মানে বুঝিয়ে কথা বলতে পারছি না। তো যাই হোক, তার মধ্যে চেষ্টা করছি। দিদিভাই, আপনি যদি আমার জায়গায় থাকতেন আপনি কী করতেন? আমি সেটুকুই জানতে চাইছি। আমি সাধারণ কর্মচারী, কখনো মালিকের সঙ্গে আমার কোনো রকম কোনো কথাবার্তা হয় না। আর আমাদের এই কাজ যে বারো মাস হবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ যেহেতু আমরা গ্রামে বাস করি, ছোট্ট একটা গ্রামে, হাওড়া জেলার একটা ছোট্ট গ্রামে আমি বাস করি। তো এখানে একটা দাদাভাই এই কাজটা এনে দিয়েছে। আর এই যে কাজটা এনে দিয়েছে, মানে এটা কিন্তু এই যে দত্তপুকুর থেকে আসে, অনেকটা পরিমাণ ক্ষতি হচ্ছে আমাদের যে মালিক তার। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থেকো।